তো গাইস, কীর্তনের নগর পরিক্রমা কেমন হয় সেই ভিডিওটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো গৌর আর নিতাই রেডি হয়ে গেছে, এখন আমরা সবাই বেরিয়ে পড়ব। তো বেরিয়ে পড়েছি, আর এই যে দেখো নগরে নগরে ঘুরে ঘুরে সব মায়েরা গৌর নিতাইকে মানে পুজো করে নিচ্ছে আর কি। তো এইভাবে আমরা কয়েকটা বাড়ি ঘুরবো, মানে পুরো এলাকাটা ঘুরে তারপরে আমরা আবার পুজো মণ্ডপের দিকে ফিরে যাব। তো ভীষণই একটা আনন্দের মুহূর্ত, না আসলে জানতেই পারতাম না, বুঝতেই পারতাম না, ঠিক আছে। তো ভীষণ ভাল লাগলো আজকে এই অনুষ্ঠানে এসে।
Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Krishna Krishna Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Krishna.
তারপর আমরা দেখো ফিরে এসেছি, আর এইখানে ভ্যান থেকে না গৌর নিতাইকে কোলে করে নামাতে হয় মায়েদের, তো তাই জন্যে আমিও একটুখানি নামালাম। এই প্রথমবার বেশ আমার ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন একদম সত্যিকারের ঠাকুরের মানে পা ধরে আমি যেন তাকে কোলে করে নিয়ে আর কি বসাচ্ছি আসনে, মানে ভাল লাগছিল আমার আর কি।
Hare.
গৌর ঘরে
গৌরে লোক
ধেয়ে
সচি ধন রূপা
আয় আয় তোরা গৌরেলো, আয় আয় তোরা দেখে জাগো।
নিতাই এলো।
আমি অধম পাপী দুরাচার, নিজ গুণে তুমি কৃপা করলে প্রভু, তোমার ওই চরণ ধুলি আমার শিরে ধারণ করি প্রভু। প্রভুর চরণে প্রণাম করে তাকিয়ে দেখলেন কলাগুলো সব বাইরে, আর প্রভু আবার খোসা একটু একটু করে চিবাচ্ছে। আহা, কি স্বাদ, কি অমৃত প্রসাদ! প্রসাদ মানে কৃপা করে পাওয়া। তাই বলছে, প্রভু গো, তুমি এই কলা ফেলে দিয়েছে আর ওই খোসা তুমি পেয়েছো। তাড়াতাড়ি করে বিদুর কি করলেন, খোসা ছড়িয়ে প্রভুকে যখন দিচ্ছেন, প্রভু বলছে, ও বিদুর, এর আগে যে আমি খোসা খেয়েছিলাম, ওই খোসার মধ্যে যে অধরামৃত ছিল, আর ওই কলার মধ্যে সে অধরামৃত নেই, তার কারণ
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে
রাম রাম হরে হরে, হরে রাম রাম রাম।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে কৃষ্ণ।
Hare Krishna Hare Krishna Krishna Hare Hare.
ধরিয়া
Haridas কীর্তনিয়া করেতে ধরিয়া।
ওগো কহিতেছে মহাপ্রভু আমার কাঁদিয়া কাঁদিয়া।
ওসে কহি
গৌর হরিব।
মহাপ্রভু আমার কাঁদিয়া কাঁদিয়া।
চতুর্দিকে মঙ্গল বাণী ছিটাইয়া দিল, চতুর্দিকে মঙ্গল বাণী ভূমিতে ফেলিয়া করো কৃষ্ণ প্রেম রস পিয়া করো, রাধা নাম কো জপা করো, কৃষ্ণ নাম রস পিয়া করো, রাধা নাম সে জপা করো, কৃষ্ণ নাম সে পিয়া করো।
তো ভোগারতি শেষ হয়ে গেছে, এখন মহাপ্রসাদ বিতরণ করা হবে। আর এখানে মালসা ভোগের ভোগ মানে মাখানো হচ্ছে সমস্ত ভক্তবৃন্দদের মাঝে ভাগ করে দেওয়ার জন্যে। তো তারপরে খেয়ে নিলাম আর কি ভোগ প্রসাদ, খিচুড়ি ভোগ খেয়ে দিয়ে তারপরে বাড়ি গেলাম। বেশ ভীষণ আনন্দে কাটলো এই দুটো তিনটে দিন, আর লাস্টের দিন তো ভীষণই আনন্দ হয়। তো চলো সবাই ভালো থেকো, টাটা।